ব্যাট উপহার পাওয়া ছেলেটাই আজ মুশফিকুর রহিমের সতীর্থ ক্রিকেটার। মিস্টার ডিপেন্ডেবলের জন্মদিনে তাওহিদ হৃদয়ের আবেগ ফুটে উঠল স্পষ্ট। বড় ভাইয়ের প্রতি ছোট ভাইয়ের এই ভালোবাসা আর সম্মান মুগ্ধ করবে আপনাকেও। Mushfiqur Rahim হার্ডওয়ার্কিং, ডেডিকেশন আর প্যাশনে অন্য সবার থেকে আলাদা একটা নাম। মিস্টার ডিপেন্ডেবল খ্যাত এই ক্রিকেটার 37 বসন্ত পেরিয়ে 38তম বসন্তে পা রাখলেন। মুশির 38তম জন্মদিনে আবেগঘন এক স্ট্যাটাস দিয়েছেন তাওহিদ হৃদয়। নিজের ফেসবুক অ্যাকাউন্টে হৃদয় জানান, একজন মানুষের কতটুকু স্মৃতি মনে থাকে জানি না, তবে আমার যতটুকু মনে আছে তার পুরোটাই আপনি। প্রথমে আপনাকে টিভিতে দেখা, প্রথম আপনাকে সরাসরি দেখার উন্মাদনা, কিংবা প্রথম আপনার ব্যাট ছুঁয়ে দেখা। আমার অনুপ্রেরণা আপনি, ভালো লাগার সংজ্ঞা আপনি, চলার পাথে আপনি। শুভ জন্মদিন ভাই। মুশি হৃদয়ের সম্পর্কটা একটু ভিন্ন রকম হওয়ার কারণও আছে। দুজনই বগুড়ার সন্তান। এমনকি জাতীয় দলে আসার আগেই হৃদয় ও তার পরিবারের মন জয় করেছিলেন মুশফিক। তাওহিদ হৃদয়ের ভালো কোনো ব্যাট ছিল না, ভালো খেলেন জেনে উৎসাহ দিয়েছিলেন জাতীয় দলের সাবেক অধিনায়ক Mushfiqur Rahim. শুধু উৎসাহ নয়, সে সময় অনূর্ধ্ব-19 জাতীয় দলের সহ অধিনায়ককে দামি একটা ব্যাটও উপহার দিয়েছিলেন তিনি। সেদিনই কি তাওহিদ হৃদয় প্রতিজ্ঞা করেছিলেন বড় ভাইয়ের ভালোবাসার মান রাখবেন তিনি? হয়তো তাই, না হলে মুশফিকুর রহিমের সান্নিধ্যের কথা এভাবে স্মরণ রাখবেন কেন তাওহিদ হৃদয়ের বাবা এনামুল হক? ব্যাট পাওয়ার পরে হৃদয়ের বাবা সে সময় জানিয়েছিলেন, বগুড়ার ছোল Mushfiqur Rahim আমার ছেলেকে ব্যাট উপহার দিয়ে ভালো খেলার উৎসাহ দিয়েছেন। তার এ ঋণ কখনো শোধ দেওয়া সম্ভব নয়। এটা হৃদয়ের জন্য অনেক বড় প্রেরণা। বাবার বলা কথা যেন মিলে গেল হৃদয়ের কাজেও। তাই তো মুশির জন্মদিনে পুরো আবেগ ফুটিয়ে তুলেছেন একটা স্ট্যাটাস দিয়েই। মুশিকে নিজের অনুপ্রেরণা মানেন এই স্টার বয়। নিজের জন্মদিনে ছোট ভাইয়ের এই বার্তা নিশ্চয়ই ভালো লাগার কারণ হবে মুশির জন্য। বাংলাদেশের হয়ে এখন পর্যন্ত 461 ম্যাচ খেলে 14,968 রান করেছেন মুশফিক। টেস্টে 10টা ও ওয়ানডেতে আছে 9টা সেঞ্চুরি। তার ক্যারিয়ারে আছে 3টা ডাবল সেঞ্চুরিও। মুশফিকের নেতৃত্বে অস্ট্রেলিয়া ও ইংল্যান্ডের মতো দলের বিপক্ষে টেস্ট জয় পেয়েছিল বাংলাদেশ। এত অর্জনের ভিড়েও মুশফিক অনন্য হয়ে আছেন তার অনবদ্য রেকর্ডের জন্য। তিনি একমাত্র উইকেট কিপার ব্যাটার যার টেস্টে দুটো ডাবল সেঞ্চুরি আছে। পাশাপাশি তিনি একমাত্র উইকেট রক্ষক ক্যাপ্টেন যিনি কিনা প্রতিপক্ষের মাঠে করেছেন double century. Sisan Ahmed, BDCricTime.